আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
Hello friends, welcome back to my channel Moumita Bhowmick. তো বন্ধুরা, থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ব্লগটা কত ইন্টারেস্টিং হতে চলেছে।
কারণ
দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমরা ফ্ল্যাটের চাবি হাতে পাবো ফাইনালি।
আজ
আজকের দিনেই এতটা আমার আনন্দ হচ্ছে, না জানি শিফটিং এর দিন কতই না আরো বেশি আনন্দ হবে। যাই হোক, আমরা সেলস অফিসে চলে এসেছি। রাজীব দেখো হাসছে, ওর মুখেও আনন্দের মানে খুশির ছাপ চোখে মুখে। তো বন্ধুরা, যেহেতু এটা খুব বড় প্রজেক্ট, তাই রেডি হতে অনেকটাই টাইম লেগে গেছে। এখনও পুরো সোসাইটিটা কমপ্লিট হতে এক মাসের মতো টাইম লাগবে। আমরা রিকোয়েস্ট করে বলেছি সেলস অফিসে যে আমাদেরকে অন্তত এক মাস আগে ইন্টেরিয়ারের জন্য অ্যালাউ করে দেওয়া হোক, তাহলে ওই এক মাস যে টাইমটা নেবে রেজিস্ট্রেশনে বা শিফটিংয়ে, ততদিনে আমাদের ইন্টেরিয়ার কমপ্লিট হয়ে যাবে।
না
তাহলে পুরো রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর যদি আমরা ইন্টেরিয়ার করাই, তাহলে আরও এক দেড় মাস আমাদের টাইম লেগে যাবে। তাহলে আমাদের শিফটিং হতে হতে সেই দিওয়ালির কাছাকাছি হয়ে যাবে। সেই জন্য আমরা জাস্ট চেষ্টা করছি যে আশ্বিন মাসের মধ্যেই যাতে শিফট করে ফেলতে পারি। তো বন্ধুরা, বাইরে থেকে তোমরা অনেকবারই দেখেছো, কিন্তু ভেতর থেকে দেখানোর সুযোগ হয়নি। আর চলো আমরা নিজেদের ফ্ল্যাটের দিকে আগাচ্ছি। এটা অনেক বড় প্রজেক্ট, তাই এখানে বারোটা টাওয়ার আছে চোদ্দ তলা করে। আর আমাদের হলো জি টাওয়ার। এই সোসাইটির মধ্যে gym, swimming pool, club house, indoor game অনেক কিছুই সিস্টেম আছে। যখন আমি পুরো সোসাইটির ট্যুর দেবো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এই দিকটা হলো বেসমেন্ট এরিয়া, আর এখানে রয়েছে সিকিউরিটি কেবিন। তো চলো আমরা জি টাওয়ারে এসে গেছি, এবার ভেতরে যাওয়া যাক। এখনো পর্যন্ত ক্লিনিং চলছে, দেখতেই পাচ্ছ সবাই কাজ করছে।
অফ
অফিস থেকে বললো আমাদের ফ্লোরে যে আরও তিনটে ফ্ল্যাট আছে, এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে, তখন এখানটা ক্লিনিং হয়ে যাবে। আর রাজীব এদিকে বললো প্রথম চাবিটা তুমিই খুলে ভেতরে ঢোকো।
যাবে
তো এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, সামনে আছে ব্যালকনি, আর এই দিকটা পুরো রুমগুলো, পুরো ট্যুর তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। আর ব্যালকনি ভিউটা তো খুবই সুন্দর।
তো বন্ধুরা, এত দু বছরের প্রতীক্ষার পর আজকে আমাদের ফ্ল্যাটে স্যাগিং দিয়েছে। এই হলো ফ্ল্যাটের চাবি আমার হাতে। তো আমরা কাল থেকে ইন্টেরিয়রের জন্য চালু মানে কাজ শুরু করব। আজকে পুরো প্রপার ক্লিনিং হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে কিনা আমাদের দেখার জন্য বলেছে। এরপর সাইন হবে, তো সাইন করার পর কাল থেকে আমরা কাজ শুরু করতে পারবো। আর ইন্টেরিয়রে মোটামুটি এক মাস লাগবে, ততদিন আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। সেই সব ব্লগও তোমরা দেখতে পাবে, আমরা কোন ডিজাইন চুজ করেছি, কীরকম ডিজাইন করবো পুরো ফ্ল্যাটের, বেডরুম কিভাবে সাজাবো, কিচেন কিভাবে সাজাবো, হল কিভাবে সাজাবো, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর বুঝতেই পারছো আমি ব্যাকগ্রাউন্ড ভয়েসটা বাড়িতে গিয়ে বেশি দিয়ে দেবো, কারণ এখানে প্রচন্ড ইকো হচ্ছে। নতুন রুম হলে যেটা হয়, নতুন নতুন রং টং হয়েছে। তো চলো প্রথমে তোমরা দেখে নাও যে আমাদের ফ্ল্যাটটা ঠিক কিরকম, মানে এতদিন ওয়েট করার পর আমরা ঠিক কোন জায়গায় শিফট করছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা একটা এল শেপের কিচেন। প্রথমেই তোমাদের কিচেনটা দিয়ে স্টার্ট করলাম। আর কিচেনের সাথেই অ্যাটাচ আছে আরও একটা ব্যালকনি। একটা তো হলের সাথে ব্যালকনি আছে বড়, আর কিচেনের সাথে একটা ছোট ব্যালকনি দিয়েছে। এখান থেকে আমরা সোসাইটির ভিউটা দেখতে পাবো, আর বাইরের হলে যে ব্যালকনিটা আছে ওটা দিয়ে বাইরের ভিউ দেখতে পাবো। এটা একটা ভালো সুবিধা, রান্না করতে করতে যদি বোর হয়ে যাই ব্যালকনিতে এসে দাঁড়াতে পারবো। আর এখানে একটা কলও দিয়েছে। আর এখানে অনেকে কাছাকাছি করবে হয়তো, আমি ম্যাক্সিমাম কাছাকাছি যেহেতু ওয়াশিং মেশিনেই করি, এটা আমার হয়তো কাজে লাগবে না, কিন্তু ক্লিনিংয়ের কাজে লাগবে। তো চলো এবার ভেতরে সিঙ্কের মধ্যে এই কলটা দিয়েছে, আর পাশেই দিয়েছে অ্যাকোয়াগার্ডের লাইন। আর এখনও এটা লাগানো হয়নি, মানে আউটলেয়ারগুলো এখনও লাগায়নি, ওরা বললো যে এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর অ্যাকোয়াগার্ডের লাইনের পাশেই একটা ছোট্ট জানালা দিয়েছে, যদিও এই জানালাটার কোনো দরকারই ছিল না, কারণ এত বড় একটা ব্যালকনি আছে, পাশেই জানালাটার দরকার নেই, কিন্তু তাও। আর এখানে কিচেনের মধ্যেই ওয়াশিং মেশিন দিয়েছে, এই সিস্টেমটা আমার ঠিক ভালো লাগলো না, মানে কিচেনের মধ্যে ওয়াশিং মেশিন কে দেয় ভাই? আর যাই হোক দিয়েছে যেহেতু ওখানে ইনস্টল করতে হবে। আর এটা হলো আর একটা লিভিং। এই রুমে দাঁড়িয়ে রাজীব ওনাদের সাথে কথা বলছিল বলে বেশি দেখাতে পারলাম না। আর এটা আমাদের কমন ওয়াশরুম, এখানে দিয়েছে একটা কর্নার বেসিন, আর বেসিনের আউটলেয়ারটা রান্নাঘরের মতোই কন্ডিশন, পরে লাগিয়ে দেবে। আর এগুলো সব নতুন নতুন লাগিয়েছে, পুরো প্লাস্টিকে প্যাক করা আছে, ভালোই হয়েছে। এক মাস এখন ধুলোবালি পড়বে না, আমরা যখন থেকে ইউজ করবো তখন আস্তে আস্তে খুলবো। আর এই ওয়াশরুমের জানালা দিয়ে ভিউটা দেখতেই পাচ্ছ, একদম সোসাইটির ভিউটা, যেটা রান্নাঘরের ব্যালকনিতে আছে। আর এরপর আমরা দেখাবো এবার আমাদের মাস্টার বেডরুম। চলো থ্রি টু ওয়ান। তো মাস্টার বেডরুম খুলে যাওয়ার পরই বাঁদিকে পড়ছে আমাদের অ্যাটাচ ওয়াশরুম। তো অ্যাটাচ ওয়াশরুমটা খুবই সুন্দর দিয়েছে, এর যে পজিশানটা আমার খুব ভালো লাগছে, বেসিনের যে সিস্টেমটা মানে ডিজাইনটা ইয়া প্যানের, এটা আমার খুব পছন্দ হয়েছে। আর ওই আগের ওয়াশরুমের মতোই সব কিছু প্যাক করা। এরপরই চলো দেখা যাক যে আমাদের বেডরুমটা কীরকম। বেডরুমটাও খুবই সুন্দর, আর বেডরুমের ভিউটাও বেশ সুন্দর। এখানে একটা করে ওয়াল পুরো ওপেন দিয়েছে, মানে ভিউ দেখার জন্য। যদিও ব্যালকনিটা পুরোটা খোলা যায়, আর এটা শুধু ওপরেরটা খোলা যায়। সামনে যে রাস্তাটা দেখলে ওই রাস্তাটা তৈরি হচ্ছে, টু ওয়ে রাস্তা হবে, হাইওয়ের সাথে অ্যাটাচ হবে।
স্লাইড করে
আর এইগুলো তো এখন ফাঁকা ফাঁকা দেখছো, ইন্টেরিয়ার হয়ে যাওয়ার পর পুরো একদম ফুল ফার্নিশ দেখবে। আর এর যে টাইলসটা আমি চেঞ্জ করতে বলেছিলাম, হোয়াইট দিতে বলেছিলাম, কিন্তু এটা বললো যে অনেক ব্র্যান্ডেড, মানে ভালো কোম্পানির, তো এটা চেঞ্জ না করতে, সেই জন্য আর করিনি। এটা হলো আমাদের মেন ব্যালকনির ভিউ, আর সামনে হাইওয়ে, যেহেতু আমাদের হাইওয়ে থেকে স্টার্ট হয়েছে এ টাওয়ার থেকে আমাদের জি টাওয়ার, তাই একটু দূরে লাগছে।
এনি
আজকে আমাদের আসার কারণ হলো সব কিছু প্রপার ঠিক আছে কিনা দেখে সাইন করে আমরা চাবি নেব, তাই আমি সব কিছু চেক করছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো ফাইনালি আমাদের ফ্ল্যাটটা যে তুমি পেলে অনেক স্ট্রাগল করে, তুমি কি খুশি?
অনেক অনেক খুশি হয়েছি, খুব খুব খুশি হয়েছি বলার মতো। স্ট্রাগল করে অনেকটা এ করে, কারণ আমাদের ফ্ল্যাট দেওয়ার কথা ছিল দু হাজার তেইশ ডিসেম্বরে, তো তারপরে এরা আবার ছ মাস এক্সটেনশন নিয়েছে। ছ মাস এক্সটেনশনের পর আবার এখনও সেই মানে জুনে দেওয়ার কথা। সেই আমরা প্রতি মানে প্রতি সপ্তাহে সপ্তাহে এসে রাউন্ড দিচ্ছি কবে দেবে কবে দেবে কবে দেবে। তো ফাইনালি আমাদের স্ন্যাগিং হয়েছে, সব কিছু ক্লিয়ার করে ওরা স্ন্যাগিংয়ের জন্য দিয়েছে। এই জন্য আমাদের ইন্টেরিয়ার কাজই করাতে হবে, কারণ পজেশনের পর আমরা যদি ইন্টেরিয়ার কাজ করাই তো আরও এক মাস এক্সটেন্ড হয়ে যাবে।
তো বন্ধুরা, এবার ইন্টেরিয়ার ডিজাইনার আসবে, আমরা সেই জন্য ওয়েট করছি। আমাদের স্ন্যাগিং কমপ্লিট হয়ে গেছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনে।
আজকে এত বড় খুশির দিনে ফ্যামিলি তো আর আহমেদাবাদে আসতে পারছে না, তাই জীবনের ইম্পর্টেন্ট মানুষগুলোকে ভিডিও কলে দেখিয়ে দিলাম। কাকু যদিও ভিডিও কলে বলেছে আজকের দিনটা খুব শুভ, কিন্তু কী জন্য শুভ সেটা আমাকে আরও একজন বুঝিয়ে বলেছে যে আট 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 মানে লাকি নাম্বার আজকে। তো বন্ধুরা, আজকের দিনে একটা তো ছোটোখাটো পার্টি নিতেই হবে না, সেই জন্য বার্গার কিং চলে এসেছি রাজীবের সাথে। আর আমি এর মাঝখানে একবার জিমে গেছিলাম, জিম থেকে ডিরেক্ট এসেছি। আর জিমের ড্রেস পরেই এসেছি, সবাই তাকিয়ে দেখছে gym bag, gym pant, <laughs> T shirt পরে বার্গার খেতে এসেছে। এটা বেশ একটু ফানি, কিন্তু কিছু কিছু দিনে কিছু কিছু এনজয়মেন্ট করতেও হয়, খাওয়া দাওয়া করতে হয়, সেই জন্যই আর কি। দু ঘন্টা হার্ড এক্সারসাইজ করে এসেছি, আমাকে দেখতে একটু বিধ্বস্তই লাগছে। যাই হোক, আমাদের পার্সেল চলে এসেছে। এই পার্সেলটা চিকেন নাগেটস আছে, এটা আমরা বাড়ির জন্য অর্ডার করেছি, আর এখানের জন্য বার্গার।
সোশ্যাল
সোশ্যাল মিডিয়াতে অনেক গুড উইসেস জানিয়েছো, কংগ্রাচুলেট করেছো, তার জন্য সবাইকে অনেক অনেক thank you. আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এরপর তো অনেক নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও আসবে, ইন্টেরিয়ার ডিজাইনের ভিডিও আসবে, তোমরা সবাই ওয়েট করো আমাদের ভিডিও।
জন্য।
ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে, আজকের মতো বাই বাই।